তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করবে, ধরে এটারে নিয়ে এদিকে গুণ দিয়ে দিবে, সমীকরণে করে যে এইটা ধরে গুণ করে একবারে এক্স এর মান ধুপধাপ। ঝামেলাটা হচ্ছে তুমি যে এমনি গুণ দিবা, তো তুমি কি জানো ও কি পজিটিভ নাকি নেগেটিভ? তো এই অঙ্কটা কিভাবে করা যায়? তো কমন সেন্স যেটা, যেহেতু এটা মডুলাস আছে, পুরোটাই মডুলাস, এক পক্ষ পুরোটাই মডুলাস, গ্রেটার দেন সাইন আছে, তাহলে দুই পার্ট করব। মডুলাসটা উঠাইলে এটা প্লাস মাইনাস 3 হওয়ার কথা, তাহলে -3 এর চেয়ে কম, +3 এর চেয়ে বেশি, এমনিই আসবে। তাহলে এখানে কেমন হবে যে 2x minus 3 এর মানটা বাই x minus 1, এটার মানটা -3 এর চাইতে কম, আর 2x minus 3 by x minus 1 এর মানটা +3 এর চাইতে বেশি। এখন তোমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করবে, ধরে এটারে নিয়ে এদিকে গুণ দিয়ে দিবে, সমীকরণে করে যে এইটারে ধরে গুণ করে একবারে এক্স এর মান ধুপধাপ, এক বাই এক্স এর মান শেষ, কমপ্লিট, শেষ। বলে না ক্লাসের মধ্যে স্যার শেষ, এরকম করে না পিচ্চিগুলা, তো সেম এগুলা করবে। বাট ঝামেলাটা হচ্ছে তুমি যে এমনি গুণ দিবা, তো তুমি কি জানো ও কি পজিটিভ নাকি নেগেটিভ? যদিও পজিটিভ হয় জাস্ট গুণ করে দাও, সমস্যা নাই, কিন্তু যদিও নেগেটিভ হয়, তুমি যদি এমনি গুণ করো, এই চিহ্ন তো আবার উল্টায় দেওয়া লাগবে, কারণ কাউকে একটা অসমতাকে নেগেটিভ দিয়ে গুণ করলে চিহ্ন উল্টাইতে হয় না। তাহলে ও যে নেগেটিভ নাকি পজিটিভ এটাই তো জানো না, সমস্যা তো এইখানে, এই যে আটকায় গেলা। তখন বুঝবা কেমনে ও নেগেটিভ নাকি পজিটিভ, বোঝা গেল? আচ্ছা, তো এটার টেকনিকটা হচ্ছে এটাকে আমরা দুই পার্টে ভাগ করব, বা এটা কয়েকটা পার্টে ভাগ করব, এটাকে কয়েকটা পার্টে ভাগ করব। এবং ভাগ করার আগে আমরা জাস্ট ডিরেক্টলি এমনি এটা করতেও পারবো না, আসলে এত ইজি না আর কি জিনিসটা। আমরা যেটা করি সেটা হচ্ছে -3টাকে বামে নিয়ে আসবো, লসাগু করে এখানে 0 বানাবো আগে, 0 আসলে তারপরে নিব ক্রিটিক্যাল পয়েন্ট। কি বললাম? এইখানে আগে 0 বানাবো, বানানোর পরে আমরা সন্ধিবিন্দু যেটা অন্তরীকরণে পড়েছ ওইটা সন্ধিবিন্দুটা বের করবো। আমি দেখাচ্ছি, এই অধ্যায় পড়াইছি একটু আগে, কয়েকদিন মানে আগের ক্লাসে। এটা এদিকে নিয়ে আসো আগে, তাহলে 2x minus 3 একবারে বিয়োগ করে, এটা তো যোগ হবে, যোগ 3 হবে। আচ্ছা একটু দেখাই দিই একটা লাইন, যোগ 3, এইখানে 0 বানাইলা আগে, আগে 0টা বানাইলা, দেন তুমি লসাগু করো, এখানে x minus 1, এখানে উপরে 2x minus 3 plus 3x minus 3, তো 2x 3x 5x minus 3 minus 3 minus 6, এই কমপ্লিট, সব ওকে। আচ্ছা, সিমিলারভাবে বামে নিয়ে আসো, 2x minus 3 by x minus 1 minus 3 greater than 0। Then একবারে করে ফেলো x minus 1, তো 2x minus 3x, তাহলে মাইনাস x 3 plus 3 তাহলে 0। এই তাহলে এখানে আমার ওভারঅল দুইটা অসমতা আসলো, দুইটা অসমতা কিন্তু আসলো, ঠিকঠাক দুইটা অসমতা আসলো। তো আমি যেটা করব, এক একটা অসমতা আগে হ্যান্ডেল করব, আগে এটা নিয়ে কাজ করব, এরপরে এটা নিয়ে কাজ করব। ওখান থেকে আমি বের করব এক্স এর মান কি কি হইতে পারে আর কি কি হইতে পারে না। ক্লিয়ার? আচ্ছা, তো এখন কেমনে কি দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। আগে আসি এটা নিয়ে, আগে এটা নিয়ে আসি, এটা নিয়ে কাজ শুরু করবো। হ্যাঁ, এগুলো সমস্যা নেই, জাস্ট কাজটা দেখো আর কি। যেহেতু ডান পক্ষে জিরো, এখন আমি উপরেরটাকে আর নিচেরটাকে মনে মনে জিরো ধরবো। জিরো ধরে দেখবো এক্স এর মান কি কি হইতে পারে। তো যদি জিরো ধরি মনে মনে, তাহলে এক্স এর মান কি কি হইতে পারে বলো তো? এগুলো কিন্তু আমি পড়াই আসছি তোমাদেরকে, মনে আছে কিনা? জাম্পিং রুল পড়াইছিলাম, ওইটা এটা। আচ্ছা, এইটাকে যদি আমি জিরো ধরি এক্স এর মান হবে 6/5, এটাকে আমি জিরো ধরবো এক্স এর মান হবে 1, ঠিক? আচ্ছা, তাহলে 6/5 বড় নাকি 1? 6/5 বড়। তাহলে আমি এক জায়গাতে রাখবো হচ্ছে 1, এক জায়গাতে রাখবো 6/5। আচ্ছা, তাহলে এখানে মোটমাট কয়টা জায়গা, কয়টা স্পেস ক্রিয়েট হইলো? তিনটা। আমি এগুলা দিয়ে এটাকে টেস্ট করব, টেস্ট করে একটা জায়গা বা দুইটা জায়গা নির্ধারণ করব। তো নর্মালি আমরা কি করি এসব ক্ষেত্রে, আমরা জাম্পিং রুল ইউজ করি। জাম্পিং রুলটা কি হয়, খেয়াল মানে খুঁজে দেখি এই তিনটার মধ্যে কোথায় জিরো আছে, সেই জিরো আমি বসায় দেখি যে এটা টেস্ট মানে কিনা। যদি মানে তাহলে ওই জায়গাতে ওই রেঞ্জে কারেক্ট, পরের রেঞ্জে ভুল, পরেরটায় কারেক্ট, জিনিসটা এরকম। যদি এই জায়গাতে এই ধরো এখানে জিরো বসাইলাম, এটা গ্রেটার দেন জিরো চলে আসছে, মানে হয় নাই, মিলে নাই, তাহলে ওই জায়গায় কাটা, পরেরটা ইয়েস, পরেরটা কাটা, এমনি যাবে। তাহলে ধরো আমি যদি জিরো নিয়ে চিন্তা করি, এখানে জিরো, তাহলে আমি জিরো এখানে বসাই, 5 × 0 - 6, তাহলে উপরে নেগেটিভ। আচ্ছা, 0 - 1 নিচেও negative, negative by negative positive হবে। তার মানে এই জায়গাতে এক্সের মান শূন্য বসাইলে সেটা পজিটিভ চলে আসে, এই অসমতাকে লঙ্ঘন করে। তার মানে এইখানে এই যে এই রেঞ্জটা একের চেয়ে কমের যে এই জায়গাটা, এই জায়গার ভ্যালুর জন্য এটা সত্য না, এই জায়গা বাদ। তাহলে জাম্পিং রুল কি বলে? এটা কারেক্ট, এটা বাদ। ভাইয়া জাম্পিং রুল কোন কোন ক্ষেত্রে ইউজ করা যায়? যখন উপরে এক্সের পাওয়ার 1, নিচেও পাওয়ার 1 এবং কোথাও কোনো হোল স্কোয়ার নাই। ওকে, আচ্ছা, তার মানে হচ্ছে এটার থেকে আমি বুঝতে পারলাম যে আমার এক্সের মানটা হবে 1 থেকে 6/5 এর মধ্যে। যেহেতু এখানে ইকুয়াল চিহ্ন নাই, তাইলে এটা জাস্ট 1 থেকে 6/5 এরটুকুই থাকবে, এখানে ইকুয়াল চিহ্ন আমরা দিব না। আচ্ছা, দেন এটা তাহলে গেল, এই জিনিসটা আমাদের কমপ্লিট, এই পার্ট কমপ্লিট, এই পার্ট কমপ্লিট। এখন আমরা হচ্ছে দাঁড়াও, এবার আমরা এটার জন্য কাজ শুরু করব। তো ভালো করে দেখো, এখানেও আমার ই লাগবে একই জিনিস, কেন ডান পক্ষে জিরো আছে, ইজি হবে কাজ করতে। উপরেরটাকেও জিরো ধরবা, নিচেরটাকেও জিরো ধরবা। তাহলে উপরেরটাকে জিরো ধরলে এক্স এর মান জিরো, নিচেরটাকে জিরো ধরলে এক্স এর মান ওয়ান। তাহলে এখানে একটা হচ্ছে শূন্য, একটা হইলো ওয়ান। ওকে, তো আমরা যেটা করব, এখানে তো আর জিরো একটা নিজেই ক্রিটিক্যাল পয়েন্ট, এটা আর দিব না। আমরা হচ্ছে ওয়ানের উপরে ধরো দুই দিলাম, দুই, তাহলে উপরে দুই দাও, মাইনাস দুই আসবে এক্স এর মান দুই বসাইলে, নিচে দুই দাও পজিটিভ, তাহলে মাইনাস বাই প্লাস, তো নেগেটিভ হওয়ার কথা, বাট মানে মাইনাস বাই প্লাস নেগেটিভ আসা উচিত, এখানে লেখা পজিটিভ, তাহলে ভুল বললো। তার মানে এই রেঞ্জের সংখ্যার জন্য এই অসমতাটা মিথ্যা হয়। আচ্ছা, তাহলে এটার জন্য মিথ্যা, তাহলে এটার জন্য সত্য, আবার এটার জন্য মিথ্যা। তাহলে এক্স এর মান শূন্য থেকে একের মধ্যে, তাহলে এক্স এর মান দুই রকমের হইতে পারে, এত এর ক্ষেত্রে 1 থেকে 6/5 এর মধ্যে, এত এর ক্ষেত্রে 0 থেকে 1-এর মধ্যে। তো এটাই বললো 0 থেকে 1 অথবা 1 থেকে 6/5 এর মধ্যে। বিষয়টা ক্লিয়ার হইল? তাহলে পুরা জিনিসটা আমি আরেকবার ব্যাখ্যা করি। আমাকে মডুলাস দিয়েছে বাট ভগ্নাংশওয়ালা, সেক্ষেত্রে আমি যেটা করব, আগে মডুলাসটা সরাইলাম, এইখানে একটা অসমতা পাইলাম, এখানে একটা অসমতা পাইলাম, কিন্তু ডান পক্ষে একটা সংখ্যা আছে, আমি চাইলেই এটাকে এই সাইডে নিয়ে যেতে পারবো না, because ও কি পজিটিভ নাকি নেগেটিভ আমি শিওর না। সেক্ষেত্রে আমি এইটাকে জিরো বানাবো, তাইলে আমার কাজ করতে সহজ হবে। এই জন্য বামে পাঠাইলাম, লসাগু করলাম, জিরো হইল। যখন আমি দেখব একটা অসমতা দেওয়া, এক পক্ষে জিরো আর এক পক্ষে রাশি, তখন আমি কি করব, জাম্পিং মেথড টেস্টিং বা হচ্ছে গিয়ে এই যে ব্যবধি টেস্টিং করবো আর কি। আমি কিন্তু করাইছিলাম আগের ক্লাসে, ব্যবধি টেস্টিং করব। তো এটার জন্য ব্যবধি টেস্টিং করলাম, এটার জন্য ব্যবধি টেস্টিং করলাম, ব্যবধিতে পাইলাম একটা 1 থেকে 6/5, একটা পাইলাম 0 থেকে 1। সো এগুলাই হচ্ছে কি জিনিস, উত্তর।